দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি আঁকে। ঝরনা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি আঁকে। নদীর কলতালে সাগরে ঘর জ্বালিয়ে, নদীর কলতালে সাগরে ঘর জ্বালিয়ে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারার মাঝে চাঁদের হাসি। গুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাটে, গুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাটে, ফুলে ফুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর তসবিহ পড় কইর নায় বহেলা। হায়রে জিকির কর তসবিহ পড় কইর নায় বহেলা। গনা দিন ফুরাইয়া গেলে কাঁদবে রে মন শেষ বেলা। হায়রে গনা দিন ফুরাইয়া গেলে কাঁদবে রে মন শেষ বেলা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আসমান জমিন সৃষ্টি হলো যে নবীজির ওসিলায়। হায়রে আসমান জমিন সৃষ্টি হলো যে নবীজির ওসিলায়। হায়রে সেই নবীরে না দেখাইয়া কবরে ও নিও না। যে নবীরে না দেখাইয়া কবরে তে নিও না। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ।
রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমারি দুয়ারে। তোমার দরজার গোলাম তোমার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামি রয়েছি কাপারতে ক্ষমা পাওয়ার তরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমারি দুয়ারে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে। জানি আমি বড় দোষী বড় গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি সবার দোষী বড় গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে আমায় কেউ জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়াইও না মোরে।
তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিনের নবী প্রেমের ছবি আসিলেন এই দুনিয়ায়, মাফ করে দাও গো আল্লাহ দয়াল নবীর উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মনে দুঃখ লাগে নবীজিরে দেখলাম না, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খোদার প্রিয় হাবিব তিনি, নূরের প্রিয় মুহাম্মদ, তাহার তরে ফুলমালায় জানাই গো দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি নয় যে উড়িয়া যাইতাম ভর করিয়া দুই ডানায়, অগনয়ন জলে বুক ভাসাইলাম কান্দে বসে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এতিম হয়ে আসলেন নবী, আসলেন এই দৌড়াতে, কাফিরেরা আঘাত করলো দয়াল নবীর গায়েতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। দয়াল নবীর নামটি যদি মুখ রে ভাই, দয়াল নবীর নামটি যদি মুখ রে ভাই, হাসর দিনে পারি হইতে, হাসর দিনে পারি হইতে কোন দুঃখ নাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা নবীর দরদ যে পরিবেশে প্রিয় মহান, নবীর দরদ যে পরিবেশে প্রিয় মহান। আল্লাহর আরশ খুশি হইবে, আল্লাহর আরশ খুশি হইবে, হাদিসে প্রমাণ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। নামাজ রোজা যে পড়িবে আল্লাহের গোলাম, নামাজ রোজা যে পড়িবে আল্লাহের গোলাম। হাসর দিন পার করিবে, ফুল সিরাতে পার করিবে নবী দু জাহান। হায় হায় আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, খায়রে নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। অগণবী পরশমণি নাই যে আপনার তুলনা, অগণবী পরশমণি নাই যে আপনার তুলনা। হায়রে আমরা আপনায় পাইনি বলে, আমরা আপনায় পাইনি বলে, আমরা আপনি বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। খায়র শাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর প্রেমিক দাবি করে নবীর দরদ পড়ি না। হায়রে নবীর প্রেমিক দাবি করে নবীর দরদ পড়ি না। হায়রে নবীর দরদ না পড়িলে, নবীর দরুদ না পড়িলে নবীর দেখা পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দরদ পড়িলে পরে নবী তারে মায়া করে। দরদ পড়িলে পরে নবী তারে মায়া করে। হায়রে বিপদে সে যাবে তোরে, বিপদে সে যাবে তোরে, দয়াল নবীর উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।